চলতি মরশুমে নিম্নচাপের জেরে ধারাবাহিক বৃষ্টিতে ফের জলের তলায় খাতড়া বাঁকুড়া ভায়া বিবর্দা রাস্তার ওপর হাড়মাসড়া সংলগ্ন শিলাবতী নদীর ইটাপোড়া সেতু। মঙ্গলবার সকাল পর্যন্ত এই রাস্তা দিয়ে যান চলাচল করলেও বেলা বাড়ার সঙ্গে শিলাবতী নদীর জলস্তর বাড়তে থাকে। মুহূর্তের মধ্যে জলের তলায় তলিয়ে যায় সেতুটি। ফলে গন্তব্যে পৌঁছানোর আগেই আটকে পড়ে বেশ কিছু যানবাহন। এমনকি এই ঘটনায় নদী তীরবর্তী দক্ষিণের গ্রামগুলির কয়েক হাজার মানুষ চরম সমস্যায়। এছাড়াও মহকুমা শহর খাতড়ার সঙ্গে তালডাংরা ব্লক এলাকার একটি বড় অংশের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলে সংশ্লিষ্ট এলাকার মানুষ জানিয়েছেন।
তো লেট করার ফানটা বাড়ছে, তুমি দেখতে পাচ্ছ। যাবে না আর পরে।
না, যাবে না। আমি একা হলে এইটা এতটা করে দেবো, এতটা।
ও ছিল, বেরিয়ে গেল রে।
ফিরে হাঁটে।
আজকে হাড়মাসড়া ইটাপড়া গ্রামের যে নদী আছে, তার ব্রিজ দিয়ে আমরা যাচ্ছিলাম, খাতড়া যাওয়ার জন্য বেরিয়েছিলাম। কিন্তু এখানে যে ব্রিজে যে জলের যে অবস্থা, তাতে ব্রিজ ডুবে গেছে। আমরা প্রায় যেতে না পারার অবস্থায় আছি। এখান থেকে প্রায় বাড়ি ফিরতে হবে, মানে যেখান থেকে আসছিলাম সেখানেই ঘুরে যেতে হবে, যাওয়া আর যাবে না। হ্যাঁ, প্রায় দিন জল হলে এখানে এরকম অবস্থা হয়েছে। আমরা প্রায় দিন এদিকে আমাদের আত্মীয় বাড়ি আছে, আমরা যাই ঘুরে আসতে, যেতে পারি না। আমরা চাইছি যে জনগণের সবার স্বার্থে যাতে ব্রিজটা অনেক উঁচু করা হয় কিংবা ওভারব্রিজ টাইপের হয়, তার জন্য আমরা সবাই আশা করছি সরকারের কাছে।
ইটাপড়া ব্রিজ মোটামুটি 9টা 15 থেকেও যান চলাচল বন্ধ হয়ে গেছে। মানুষের খুব সংকট। না, এখন পেরানো যায় না রাস্তায়।
সম্পূর্ণ বন্ধ।
সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। হাড়মাসড়া, জোরকা পাকসাড়া, যেটা আড়গামা যাচ্ছে খাতড়া,
হুম।
হ্যাঁ, মোটামুটি 9টা 15 থেকেও এখানে যান চলাচলই বন্ধ। এখন তো একেবারেই বন্ধ হয়ে গেছে। মোটামুটি এখন বাড়তি জল, এখন বাড়িয়ে চলেছে জল।
চিন্তা ভাবনা। জল কমার কোনো সম্ভাবনা না?
না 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 না, সম্ভাবনা নাই।
আচ্ছা।
এই মুহূর্তে প্রশাসনের তরফে শিলাবতী নদীর ইটাপোড়া সেতু দিয়ে যান চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হয়েছে বলেও জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Taldangra.